রবিবার রাতেই মেদিনীপুর থেকে SSKM-এ নিয়ে আসা হয় তিন প্রসূতিকে। সংকটজনক তিন প্রসূতিকে SSKM-এ নিয়ে আসা হয়েছে গতকাল রাতে। গতকাল স্বাস্থ্য বৈঠক হয় স্বাস্থ্য সচিবের নেতৃত্বে এবং তারই পরবর্তীতে সিদ্ধান্ত হয় যে মেদিনীপুর মেডিকেল কলেজ থেকে তাদেরকে SSKM-এ নিয়ে আসা হবে। প্রসূতিদের গ্রিন করিডোর করে নিয়ে আসা হয়। দুই প্রসূতি সিসিইউ ভেন্টিলেশনে রয়েছেন এবং একজন আইটিইউতে রয়েছেন। সুগত দাশগুপ্তের নেতৃত্বে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে ইতিমধ্যেই। গতকাল রাতেই মেদিনীপুর মেডিকেল কলেজ থেকে SSKM-এ নিয়ে আসা হয়েছে সংকটজনক তিন প্রসূতিকে। প্রসূতিদের গ্রিন করিডোর করে নিয়ে আসা হয় গতকাল রাতে। দুই প্রসূতি সিসিইউ ভেন্টিলেশনে রয়েছেন এবং একজন আইটিইউতে রয়েছেন। সুগত দাশগুপ্তের নেতৃত্বে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। ফোনে রয়েছে প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, গতকাল গতকালই আমরা দেখেছিলাম যে স্বাস্থ্য বৈঠক এবং স্বাস্থ্য বৈঠকের পর সিদ্ধান্ত মেদিনীপুর মেডিকেল কলেজ থেকে SSKM-এ নিয়ে আসা হয়েছে তিনজন প্রসূতিকে। এই মুহূর্তে শেষ আপডেট কি পাচ্ছ?
দেখো, একেবারে তিনজন প্রসূতি তারা এই মুহূর্তে চিকিৎসাধীন রয়েছেন। দুজনকে সিসিইউতে ভেন্টিলেশন সাপোর্টে রাখা হয়েছে এবং একজনকে আইটিইউতে রাখা হয়েছে এবং মূলত পাঁচ সদস্যের বিশেষ মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে, যে মেডিকেল বোর্ডে রয়েছেন জেনারেল মেডিসিন, গাইনোকোলজি, অ্যানাস্থেশিয়া, nephrology এবং ক্রিটিক্যাল কেয়ার বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসকরা। এবং যেমনটা নির্দেশ রয়েছে, আজকে দুপুর বারোটার মধ্যে প্রাথমিক রিপোর্ট, এই প্রসূতিদের মেডিকেল রিপোর্ট, সেটা স্বাস্থ্য দপ্তরে জমা দিতে হবে। এই তিনজন প্রসূতির মধ্যে একজন প্রসূতির শারীরিক অবস্থা অত্যন্ত সংকটজনক ছিল, তাকে বিশেষ নজরদারিতে রাখা হচ্ছে এবং সব মিলিয়ে মেদিনীপুর মেডিকেল কলেজে কলেজ থেকে নিয়ে আসার পরে এই এসএসকেএম হাসপাতালে তারা বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে রয়েছেন। এবং হাসপাতাল সূত্রে যেটা জানা যাচ্ছে যে SSKM হাসপাতালে অন্য সংস্থার থেকে রিঙ্গার ল্যাকটেট স্যালাইন নিয়ে আসা হয়েছে, সেই স্যালাইনই মূলত রোগীদেরকে দেওয়া হবে। এবং আজকে সল্টলেকে স্বাস্থ্য ভবনে একটি গুরুত্বপূর্ণ বৈঠকও রয়েছে। গতকাল SSKM হাসপাতালের একাডেমি বিল্ডিং এ বৈঠক হয় এবং আজকে তেরো সদস্য তদন্ত কমিটির সদস্যরা তারা আরো একবার স্বাস্থ্য বৈঠকে বসতে চলেছেন। স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য অধিকর্তা, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা এই প্রত্যেকের সঙ্গেই উচ্চপদস্থ আধিকারিকরা তারা বৈঠক করবেন। এবং গতকালই যেটা জানা গিয়েছিল যে আজকে বিকেলের মধ্যে পূর্ণাঙ্গ রিপোর্ট জমা দেওয়ার কথা, তো সেক্ষেত্রে ফাইনাল রিপোর্টে কি কি বিষয় উঠে আসে এবং এখনো পর্যন্ত আধিকারিকরা তারা কিন্তু এই ঘটনার জন্য শুধুমাত্র এই রিঙ্গার ল্যাকটেট স্যালাইনকেই একমাত্র দায়ী করতে রাজি নন। তাদের বক্তব্য যে একাধিক হিউম্যান এরর হয়ে থাকতে পারে বা কেমিক্যাল এররের বিষয়টাও রয়েছে। তো সব মিলিয়ে সমস্ত দিক খতিয়ে দেখে সিদ্ধান্ত নেওয়া হবে বা দেখা হবে যে কি কারণে এই প্রসূতিদের শারীরিক অবস্থা এতটাই সংকটজনক হলো। তার কারণ এই ব্যাচের স্যালাইনের সমস্যা ছিল, কিন্তু সেই স্যালাইন অন্যান্য রোগীদেরকেও দেওয়া হয়েছিল, সেক্ষেত্রে তাদের কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া হলো না, শুধুমাত্র এই পাঁচজন রোগীরই কেন এতটা শারীরিক অবস্থার অবনতি হলো, সমস্ত বিষয় কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। এবং যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে স্বাস্থ্য ভবন সূত্রে যেমনটা খবর, যে যে দিন এই ঘটনা ঘটেছিল অর্থাৎ আটই জানুয়ারি, সেই দিনকে রাতে এই পাঁচজন প্রসূতির অস্ত্রোপচার হয় এবং সেই অস্ত্রোপচার করেছিলেন পিজিটি চিকিৎসকরা, অর্থাৎ স্নাতকোত্তর যারা পিজিটি ট্রেনি যারা চিকিৎসকরা রয়েছেন মেদিনীপুর মেডিকেল কলেজে, তারা এই অস্ত্রোপচার করেন। এবং এমনকি অস্ত্রোপচারের আগে যে প্রসূতিদের যে অজ্ঞান করা হয় তার জন্য কোনো সিনিয়র অ্যানাস্থেসিস্টও অপারেশন থিয়েটারে ছিলেন না। একই রকম ভাবে পিজিটিদেরকে দিয়ে এই অ্যানাস্থেশিয়ার গোটা বিষয়টি করা হয়েছিল এবং সেক্ষেত্রেই প্রশ্ন উঠছে যে কোনো সিনিয়র চিকিৎসকদের সাহায্য ছাড়াই কিভাবে সিজার সিজারিয়ান অপারেশনের মতন একটা গুরুত্বপূর্ণ অপারেশন করা হলো, বা বিশেষজ্ঞদের কোনো রকম কোনো ওপিনিয়ন ছাড়া কিভাবে এই ধরনের গুরুত্বপূর্ণ অপারেশন করা হলো, সেই বিষয়টা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠছে। অর্থাৎ শুধুমাত্র এই রিঙ্গার ল্যাকটেট স্যালাইনের কারণেই এই সমস্যা নাকি একাধিক হিউম্যান এরর ছিল, সেই বিষয়গুলো কিন্তু সমস্ত খতিয়ে দেখা হচ্ছে। আজকে একটা গুরুত্বপূর্ণ বৈঠক রয়েছে এবং পূর্ণাঙ্গ রিপোর্ট আজকে বিকেলের মধ্যেই তদন্ত কমিটির সদস্যরা তারা জমা দেবেন।
বেশ, ধন্যবাদ মৌমিতা। রবিবার রাতেই মেদিনীপুর থেকে SSKM নিয়ে আসা হয় তিনজন সংকটজনক প্রসূতিকে। প্রসূতিদের গ্রিন করিডোর করে মেদিনীপুর মেডিকেল থেকে নিয়ে আসা হয়েছে। এই এই মুহূর্তে দুজন প্রসূতি সিসিইউ ভেন্টিলেশনে রয়েছেন এবং একজন আইটিইউতে রয়েছেন। সুগত দাশগুপ্তের নেতৃত্বে আজ মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে এবং এই বৈঠকে এই মেডিকেল বোর্ডের পাশাপাশি আজ একটি বৈঠক রয়েছে যা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তারপরে তদন্তকারী আধিকারিকরা আরও একটি রিপোর্ট জমা দেবেন।